হ্যাঁ, পরিচয়।
আমি আমার নাম সামিউল, আমি একজন কৃষক। আপনারা কৃষিকাজ করেন, আমিও কৃষিকাজ করি। তো আমার কৃষিকাজের ধরনটা হচ্ছে একটু আলাদা। আমি যা করি যেটা ভালো হয় সেটা সবাইকে বলি, কারণ বলার তো ওয়েটা কি, মানে মাধ্যমটা কি, সবার বাড়ি বাড়ি যা বলা যায় না, যায় তো যে কারণে আমার সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব ফেসবুক তো দেখি নাকি, তো সেই জায়গাতে মানুষকে বলে দিই যে এইভাবে যদি চাষ করা যায়, এই সময় চাষ করা যায়, এই জাত চাষ করা যায়, তাহলে বেশি ফলন পাওয়া যায় নাকি।
অনলাইন থেকে। না না। হুম।
তারপরে আগাম লাগাইতে পারলে বেশি দাম পাওয়া যায় নাকি। দাম আর হচ্ছে ফলন, এই দুটার সাথে সম্পর্ক কোনটার? সফলতার। দাম যদি ফলন বেশি হয় আর দাম বেশি পাওয়া যায় তাহলে কি হবে?
সবল।
সফল হবে, আমরা টাকা বেশি পাবো নাকি। তো আমাদের এই চাওয়াটা হচ্ছে যে আপনারা যারা কৃষক, কে কে কৃষক?
সবাই আছে,
আচ্ছা সবাই কৃষক না?
কৃষক ছাড়া কেউ নাই এটা।
আচ্ছা এখানে
আচ্ছা, কে কে কৃষক একটু হাত উঠাই।
এখানে দেখেন সবাই কৃষক, তাই না?
সবাই।
এখানে দেখেন আপনার নর্মাল আমাদের সাথে কৃষক কারা জানেন? আমাদের কৃষক কারা? আপনার সাথে পরে যোগাযোগ হয়েছে না?
হুম।
আপনার কাছে যদি বলতাম আমি কৃষক আর আমার কথা শোনেন, আপনার নির্ঘাত আমার বলতেন ওই মিয়া তোমার বয়স কত, ঠিক আছে তোমার বয়স কত, কয়দিন আগে থেকে কৃষি কাজ করো, এটা বলতেন না?
কৃষক।
এটা বলার পরে বলতেন যে তোমার চেয়ে বেশি বুঝি, তাই না, বয়স বেশি।
বয়স বেশি।
তো আমরা কৃষক বানাইছি আগে ছোট ছোট বাচ্চাদেরকে।
আপনি এই পাশে আসেন,
এই যে দেখেন এখানে বিশ থেকে পঁচিশ তিরিশ বছর যারা বয়স, এদেরকে বেশি আগে বানাইছি, যারা পাতাও চিনে না ঠিক মতো।
এইদিক যান।
তো যারা পাতা চিনে না তারা যদি ভালো করে, তাহলে বাকি যারা পাতা চিনে আগে থেকেই কৃষিতে আছে তারা কি করবে? ভালো করবে না খারাপ করবে? তো এই যে যারা ছোট মানুষ তারাই এখন আমাদেরকে এখানে ডাকে নিয়ে যাচ্ছে। আজানটা শেষ হোক নাকি? আজান শেষ হোক।
হ্যাঁ, আজান শেষ।
আজানের উত্তর একজন দিলে হবে।